নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো শীতের সব্জিতে ডিমের ডেভিল। এই অসাধারণ স্বাদের রেসিপিটা বানানো যেমন সহজ আর তৈরিও হয়ে যায় কিন্তু খুব চটপট। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছু সবজি, তার মধ্যে আছে বিট, নিয়ে নিয়েছি গাজর আর নিয়ে নিয়েছি আলু। তো এই সবগুলোকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। এরপরে একটা কুড়ুনি নিয়ে নিয়েছি। এরপরে আমি গাজর, বিট আর আলুটাকে এই গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। তো সব সবজিগুলোকে আমি গ্রেট করে নিয়ে নিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি খানিকটা মটরশুঁটি। এরপরে নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিম। এরপরে এখানে নিয়ে নিয়েছি আমি প্রায় পাঁচটা ছটা রসুনের কোয়া, প্রায় এক ইঞ্চির মতো আদা, আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এরপরে এই সবগুলোকে আমি ভালো করে থেতো করে নেব। তো সবটা আমার থেতো করা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। নর্মাল Egg Devil তো আপনারা সবাই খেয়েছেন, তবে অবশ্যই এটা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এরপরে থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকেও আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। তো এইগুলো ভাজা হয়ে গেলে এরপরে যে আলু, বিট আর গাজর গ্রেট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই মশলার সাথে প্রথমে বিট গাজরটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তারপরে আবারও আমি সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। এরপরে কিছুক্ষণের জন্য আমি এই বিট, গাজর, মটরশুঁটি সবটাকে একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো এটাকে একটুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে আমি মিনিট দুয়েকের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো মিনিট দুই পরে ঢাকনাটা খুলে নিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। তো এটাকে ভালো করে আমি ম্যাশ করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ভাজা মশলা। তো এর মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, যেটা প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপরে এটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো এই ভাজা মশলাটাই এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ ভেজে নিলেই এক আর একটু শুকনো শুকনো করে নেব, তাহলেই কিন্তু আমার এটা একদম রেডি হয়ে যাবে।
তো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা একটা প্লেটে ঢেলে নিলাম। এরপরে এটাকে একটু ঠান্ডা হতে আমি সময় দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি এখানে ব্রেড ক্রাম্বস, আর এই ব্রেড ক্রাম্বসটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা, আর এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। আর আমি এখানে স্ক্রিনে কিন্তু এটা লিঙ্কটা দিয়ে দেবো। নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, আর নিয়ে নিয়েছি দেড় চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু নুন দিয়ে তিন চামচ জলে এটাকে গুলে রেখেছি। এরপরে যে সবজিটা আমি রেডি করেছিলাম সেখান থেকে আমি অল্প করে নিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে কিছুটা নিয়ে আমি হাতে চেপে গোল করে নিলাম। তারপরে একটা ডিম ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আরও একটু সবজি থেকে নিয়ে এটাকে ভালো করে আমি গোল করে ডিমের আকারে তৈরি করে নিচ্ছি। তো এটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এইভাবে একে একে প্রত্যেকটা আমি একইভাবে তৈরি করে নেব। তো সবকটা আমার রেডি হয়ে গেছে। এরপরে একটা একটা করে নিয়ে প্রথমে আমি ময়দায় কোট করে নিচ্ছি। ময়দায় কোট করে নেওয়ার পরে এরপরে যে কর্নফ্লাওয়ারগুলো জলটা ছিল সেই কর্নফ্লাওয়ারগুলো জলে আমি এটাকে ডিপ করে নিলাম। তারপরে এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসে আমি কোট করে নেব। দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে আবারও একটু ভালো করে এর শেপটাকে ঠিক করে নিলাম। তো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি। এরপরে কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটা ডেভিল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি উল্টে পাল্টে চারপাশটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ঘুরিয়ে ফিরিয়ে সব দিকটা ভালো করে আমি এটাকে ভেজে নিলাম। এরপরে এটাকে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা একে একে ভেজে নিচ্ছি। তো সবকটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি সার্ভিং প্লেটে এটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম, আর ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম, তাতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এরপরে এটাকে সার্ভ করে দিতে হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি শীতের সব্জিতে Egg Devil. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।